গত দিনের তুলনায় আজকে দাম কম না বাড়তি রয়েছে?
হ্যাঁ, আজকে একটু দাম কম।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 10ই অক্টোবর 2025 রোজ শুক্রবার আমরা রয়েছি হাজিরহাটে। আমরা কিন্তু এই মুহূর্তে পেঁয়াজের পাইকারি হাটে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যারা বিক্রেতা রয়েছে তারা কিন্তু পেঁয়াজ বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছেন।
এখানে 800 আছে
দর্শক ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন।
ওটা 8 কেজি
এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লো কোয়ালিটির পেঁয়াজ। দাদা কত করে বিক্রি করতেছেন?
কাকা দাম করছে 35 চাতিছি, 30টা দাম করছে কাকা, তাও দিবে চাচ্ছি নে। মানুষ পাগল, এবার 35 হলেই বেচবো।
কত হলে বিক্রি করবেন? 35।
হ্যাঁ, 35 টাকা কেজি।
দর্শক এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাটা পেঁয়াজ, 35 টাকা প্রতি কেজি হলে বিক্রি করবে যে বিক্রেতা রয়েছে সে।
12টা গেলে 24,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে কুচি পেঁয়াজ রয়েছে, বেসন পেঁয়াজ। বেসন পেঁয়াজের দাম কেমন কাকা?
22-23।
22-23। ভালোটার দাম কত গেল?
ভালোটা গেল মোটা 25-26, আর বেসন ভালো সরেশটা 26,
বেসন 2600। আর যেটা খাওয়াতি পেঁয়াজ সেটা
সেটা 25-26। ওটাও
25-26। আচ্ছা আচ্ছা, আপনি কত মন নিয়ে আইছেন আজকে?
আনছিলাম অল্পই 8-10 মনে হয়।
বেচা কিনা হয়েছে না?
হ্যাঁ, বেচা কিনা আছে।
আচ্ছা, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ তাই তো, এসব খারাপ পিদির দাম কম, 1600-1700।
কত? 1600-1700।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মুড়ি কাটার জন্য হবে? মুড়ি কাটা না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বীজ, মুড়ি কাটার বীজ।
মুড়ি কাটা।
এটা কিন্তু রোপণ করবে, তারপরে মুড়ি কাটা পেঁয়াজ হবে আর কি। তো সব মিলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিক্রেতারা কিন্তু বসে আছে পেঁয়াজ নিয়ে, পেঁয়াজের পসরা সাজিয়ে কিন্তু এখানে বসে আছে। দাদা গত দিনের তুলনায় আজকে দাম কম না বাড়তি রয়েছে?
হ্যাঁ, আজকে একটু দাম কম।
আজকে একটু দাম কম।
হ্যাঁ, আজকে রে গেল হাটে 1600 বেচছিলাম, 1600 40 টাকা কেজি আজকে
গোলহাটে 1600 ছিল। আচ্ছা আচ্ছা, আজকে প্রতি মনে 10 টাকার মতন কমছে।
কেজি। হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন। আমরা রয়েছি পুষ্পপাড়া পেঁয়াজের সরি হাজির হাটে রয়েছি। আজকে 10 অক্টোবর 2025 রোজ শুক্রবার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যাকেটিং করে রাখছে। ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। ঝড়ের গতিতে সবাই ভিডিওটি শেয়ার দিবেন। এখানে বেসন পেঁয়াজ প্যাকেটিং করে রাখছে, এগুলো কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের বেসন। দর্শক আজকে সর্বোচ্চ বাজার রয়েছে 2750 টাকা। ঢাকাতে যে পেঁয়াজগুলো যাবে, চট্টগ্রামে যে পেঁয়াজটা যাবে সেটার দামও 2750 টাকা রয়েছে। তো দর্শক বন্ধুরা এই ছিল আমার কাছে পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।